তো হর হর মহাদেব বন্ধুরা, এখন আজকে এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারে ভিডিও করতে পারিনি, তো দ্বিতীয় সোমবারতে ভিডিও করছি। এরপরে যাবো তারকেশ্বর। এই ভিডিওতে সব কিছু এখান থেকে সব শুরু করলাম। তো আজকে দ্বিতীয় সোমবারে আমি যাচ্ছি এখন এই মুহূর্তে আমাদের এখানে কাশিমবাজার একটা খুব জাগ্রত শিব মন্দির আছে, সেখানে যাচ্ছি জল ঢালতে। আমার বউ মানে সুপর্ণা অলরেডি আগে চলে গেছে ভোরবেলার বান্ধবীদের সাথে। আমি এখন যাব গঙ্গায় স্নান করবো, প্লাস এখান থেকে আমি গাড়ি নিয়ে বেরোবো। এই যে আমার গাড়ি রেডি, এবার এখান থেকে যাবো গঙ্গায় স্নান করবো, দিয়ে জল ঢালতে বেরোবো। আমরা চলে আসলাম আমাদের সদরঘাটে। এটা যে গঙ্গার ঘাট আমাদের, এখানে স্নান করে এবার চলে যাব সোজা গাড়ি নিয়ে। এখান থেকে মিনিমাম 15 থেকে 20 কিলোমিটার। এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। এখানে স্নান করবো, স্নান টান করার পরে এখানে শিব ভগবান আছে একটা, এখানে মন্দির আছে, ওখানে জল ঢালবো, দিয়ে গাড়ি নিয়ে সোজা চলে যাবো এখান থেকে ওই কাশিমবাজার। তো ফাইনালি জল ভরা হয়ে গেল, এখন স্নান করা হয়ে গেল। এবার এখানে মন্দিরটায় যাব জল ঢালতে ঠাকুরের কাছে, দিয়ে এখান থেকে বাইক স্টার্ট করবো সোজা কাশিমবাজার উদ্দেশ্যে। মন্দিরটা আমি দেখিয়ে দিচ্ছি কোন মন্দিরটা। যে আমাদের গঙ্গার ঘাটের সামনে আমাদের শিব মন্দিরটা আছে, এখানে জল ঢালবো। আর এই যে জল ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি। তো আমি ওর জন্য ওয়েট করছিলাম, ওদের জন্য যে মেলাক্ষণ ধরে এখানে আসবে আসবে করে। আমি <coughs> হাজারদুয়ারি পার করলাম এতক্ষণে। তো হাজারদুয়ারি পার করার পরে এবার আমি ফোন করলাম এখন, দিয়ে ফোন করে আমাকে বলছে আমরা তো পৌঁছে গেছি, আর আমি গাড়ি আস্তে আস্তে চালিয়ে আসছি, দিয়ে মাঝ রাস্তা দাঁড়িয়ে আছি এখানে, যে ওরা আসবে বলে ওয়েট করে আছি। দিয়ে ফোন করার পর বলছে আমরা পৌঁছে গেছি। তো এখন যাই এবার সোজা মন্দিরে গিয়ে। তো ফাইনালি চলে আসলাম মন্দিরে এখন, মানে মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। এবার গিয়ে শুভকে ফোন করবো, জিজ্ঞেস করবো কোথায় আছে মন্দিরটা, আপনাদের দেখাচ্ছি এবার এখানে মেন মন্দিরটা কেমন। এখানকার মন্দিরটা খুব খুব জাগ্রত, খুব জাগ্রত মন্দির আর খুব সুন্দর মন্দির দেখাচ্ছে মন্দিরটা এখন। এই যে এইখান থেকে শুরু হচ্ছে এন্ট্রান্স এটা। তো এইটাতে মন্দির ঢুকছে, ঠিক আছে। এখানটা মন্দিরে এটা গেট, মেন গেট ছিল। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল এখন আমাদের এখানকার জল ঢালা। এবার বাড়ি যাবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। এই যে সবাই বসে এসেছিলাম। সুপথ টাকা সুপথ সুপথ
হ্যাঁ, তোর বাবা দিয়ে আসবে না আমাদের।
বাস।